পাত্রী চট্টগ্রাম পতেঙ্গায় অবস্থান করছেন। আমাদের পাত্রী কিন্তু নামাজি পাত্রী। যে কোনো পেশার পাত্ররা হয় চাকরিজীবী বা ব্যবসায়ী, সকলেই কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারছেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটি নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। পাত্রীর আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি 268089। আবার বলেছি 268089। আমাদের পাত্রীর নাম হচ্ছে ইসমত আরা, তার ডাক নাম মুক্তা। পাত্রীর ছবি কিন্তু অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের পাত্রীর বয়স 33 বছর, উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্ম অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী কিন্তু নামাজি পাত্রী। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা, তিনি এইচএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন, বর্তমানে কোনো পেশার সাথে যুক্ত নেই। আমাদের পাত্রী বৈবাহিক অবস্থা তিনি ডিভোর্সি, তার একজন সন্তান আছে। পাত্রীর গায়ের রং ফর্সা এবং তার রক্তের গ্রুপ হচ্ছে এবি পজিটিভ। বর্তমানে আমাদের পাত্রী চট্টগ্রাম পতেঙ্গায় অবস্থান করছেন। পাত্রী জানিয়েছেন তার পছন্দের খাবার চা ও বিরিয়ানি এবং পছন্দের পোশাক হচ্ছে 3 পিস। পাত্রী ঘর গুছিয়ে রাখতে খুব বেশি পছন্দ করেন, অর্থাৎ তার আগ্রহ হচ্ছে ঘর গুছিয়ে রাখা। আমাদের পাত্রীর এক ভাই এক বোন। তার হচ্ছে বাবা ও ভাইয়ের সাথে বর্তমানে তিনি চট্টগ্রাম পতেঙ্গায় অবস্থান করছেন। এছাড়া তিনি বড় হয়েছেন কিন্তু চট্টগ্রামে। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রীর বয়স অবশ্যই 40 থেকে 55 বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা 5 ফিট 6 থেকে 6 ফিটের ভেতরে আছে তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এছাড়া পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই এসএসসি বা এইচএসসি কমপ্লিট করা থাকতে হবে এবং যে কোনো পেশার পাত্ররা হয় চাকরিজীবী বা ব্যবসায়ী, সকলেই কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারছেন। এছাড়া পাত্রী জানিয়েছেন যারা হচ্ছে ফর্সা আছেন বা শ্যামলা আছেন, সকল বর্ণের পাত্ররা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এবং পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই সাংসারিক ও দায়িত্ববান হতে হবে এবং সৎ মানসিকতার হতে হবে। এছাড়া তিনি বলেছেন যে যারা হচ্ছে অধূমপায়ী আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। আর পাত্রী আরো জানিয়েছেন যে পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের হতে হবে এবং নামাজি হতে হবে। আমাদের পাত্রী বলেছেন প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে তার আগ্রহ আছে, তবে যারা ইউএসএ বা ইউকে তে থাকেন তারাই শুধুমাত্র আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারবেন। আমাদের পাত্রীকে প্রস্তাব করার জন্য আপনাকে অবশ্যই কিন্তু আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। যারা আইফোন ইউজার আছেন তারা অ্যাপল স্টোর থেকে ইনস্টল করে নেবেন, আর যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা প্লে স্টোরে গিয়ে আমাদের অ্যাপসটা ইনস্টল করে সেখানে একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনি লগ ইন করে নিতে পারছেন। আর দেরি না করে এখনই আমাদের অ্যাপসটা ইনস্টল করে সেখানে আপনি ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করুন এবং আপনার মনের মতো জীবনসঙ্গী আমাদের অ্যাপসের থ্রুতে পেয়ে যান। এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আবার একজন পাত্র বা পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।